আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই, ফ্যানটা বন্ধ করে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা জিনিস রান্না করব, সবাই খাবো। আজকে ছুটির দিন, তো আমি এখানে কি কি জোগাড় করেছি, কি রান্না করব সেটা সারপ্রাইজ, কি কি দিয়েছি, কি কি জোগাড় করেছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এইটা হচ্ছে গাজর, এইটা হচ্ছে ডিম, এই যে পেঁয়াজ, তারপর টমেটো সস, তারপর হচ্ছে বরবটি, হ্যাঁ এইটা হচ্ছে টমেটো সস, আর এটা হচ্ছে রসুন কুচি। তো চলুন আরেকটা জিনিস বলি, এটা হচ্ছে সস। এখানে নিয়েছি oyster sauce, fish sauce, soya sauce, vinegar, ঠিক আছে? তো চলুন রান্না বান্না তাহলে শুরু করা যাক। তো প্রথমে আমি ডিমটা দিয়ে নিচ্ছি। আমি আজকে 1 কেজি চাউলের friedrice রান্না করব। আমি এখন ডিমটা দিয়ে নিলাম। প্রথমে আমি ডিমটা দিয়ে নিচ্ছি। চুলার জাল একদম বাড়ানোই আছে, ঠিক আছে? একটু লবণ দিয়ে দিই ডিমের ভিতরে, নাহলে লবণ হবে না। একটু হালকা গোলমরিচ দিয়ে দিচ্ছি। ডিমটা একটু ভাজা ভাজা হবে, ডিমের একটা ভাজা ফ্লেভার আসবে। তো আমি 1 কেজি চাল নিয়েছি। চালটা অলরেডি আমি সেদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছি। এবার আমি রসুন কুচিটা দিয়ে দিলাম। হ্যাঁ, রসুন কুচি এতখানি লাগবে না, আর একটু উঠিয়ে রাখি আমি। ও একটুখানি উঠিয়ে রাখলাম। হ্যাঁ, এবার রসুন কুচি দিয়ে একটু ভাজা ভাজা করব। এবার আমি গাজরটা দিয়ে দিলাম, সরি বরবটি দিয়ে দিলাম, তারপর গাজরটা দিয়ে দিলাম। গাজর বরবটি দিয়ে আবার আমি ভাজা ভাজা করবো। আমার কাছে মনে হচ্ছে আরো তেল লাগবে, তা আমি আরেকটু তেল দিয়ে দিলাম। তো এখানে আমি chicken পাউডার দিয়ে দিচ্ছি 2 চামচ, তারপর একটু সস দিয়ে দিচ্ছি 2 চা চামচ, মানে 2 টেবিল চামচ, সরি চা চামচ না। টেস্টিং সল্ট দিয়ে দিলাম একটু। এবার আমি একটু একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আমি এখানে কি কি সস ইউজ করেছি আপনাদেরকে আগেই বলেছি। এবার আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। চুলা কিন্তু একদম হাই হিটে দেওয়া, আজকে গ্যাস আছে, খুব ভালো গ্যাস আছে। এখানে ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। ক্যাপসিকামগুলো আমি ডিপে রেখেছিলাম, দিয়ে দিলাম। এই যে কাঁচা সবজির গন্ধটা যখন চলে যাবে, কাঁচা কাঁচা, যেমন গাজরের একটা গন্ধ, ক্যাপসিকামের একটা গন্ধ, সবকিছুর একটা গন্ধ যে আছে, এটা যখন চলে যাবে তখনই আমি ভাতটা দিয়ে দেব, ঠিক আছে? তো এবার আমি rice টা দিয়ে দেব। গাজরটা হয়ে গেছে। rice টা আমি পলিথিনে করে, এখানে 1 কেজি চাল, হ্যাঁ পলিথিনে করে আমি রেখে দিয়েছিলাম।
ঠিক আছে? তো প্রথমে আমি এই সসটা দিয়ে নিচ্ছি, সব একবারে দিব না। এবার এখানে আমি chicken পাউডার দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিলাম, টেস্টিং সল্ট দিয়ে দিব, তারপর হচ্ছে গিয়ে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এইবার আমি নাড়া দিব। লবণটা আমি পরে দিব, কারণ সব কিছুতে লবণ আছে, টেস্টিং সল্টে লবণ আছে, তারপর হচ্ছে সসগুলোতে সব লবণ আছে। ওহো, টমেটো, একটু টমেটো কেচাপ এটা একটু দিয়ে দিচ্ছি। তিনটে কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা ঝালের জন্য না, জাস্ট একটা ফ্লেভার ছড়াবে কাঁচামরিচের, সেটার জন্য। ব্যাস আমার rice টা হয়ে গেছে। আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন কালারটা দেখা যাচ্ছে কিনা। আচ্ছা, প্লেটে ঢেলে যখন খাবো তখন আমি আপনাদেরকে দেখাবো। আমি চুলাটা অফ করে দিচ্ছি, আর এটা এখন উঠিয়ে ফেলবো আমি। হ্যাঁ, আমি এখনই উঠিয়ে ফেলবো। এই rice টা যদি আমি না উঠাই এখন, তাহলে এটা বেশি সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন, ও গরম তো হাতে রাখা যাচ্ছে না। সবগুলো আমি উঠিয়ে ফেলছি।
আমি পরে প্লেটে নিয়ে খাবো আর দেখাবো। হ্যাঁ, তো আমার rice রান্না করা শেষ। ফ্যান ছাড়া তো শব্দ হয়তো খুব ভালো আসছে না। এই যে দেখুন। আচ্ছা, একটা ছবি তুলি না? আচ্ছা, তো আমি একটু এখন খাই, আপনাদের সাথে শেয়ার করি। তো শেয়ার করি rice টা আমার কেমন হয়েছে, একটু চেক করে দেখি। আপনারা বিশ্বাস করেন অনেক মজা হয়েছে। এই যে দেখুন, এই যে কালারটা ভালো হয়েছে না? কালারটা কতদূর বোঝা যাচ্ছে? অনেক মজা হয়েছে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আমি যেভাবে রান্না করলাম আপনারাও ওভাবে রান্না করে দেখবেন, রেস্টুরেন্টের চেয়ে 100% বেটার স্বাদ পাবেন আপনারা। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ। আল্লাহ সবাইকে ভালো রাখেন। আসসালামু আলাইকুম।